হ্যালো বন্ধুরা, আবার একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক্স ক্লাবের ব্যবস্থাপনায় আজকে শুভ উদ্বোধন হবে এবং বিকেলে সবাই আসবেন। মাঠের মধ্যে প্রবেশ করছি, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। দূর থেকে মণ্ডপটি দেখতে পাচ্ছেন, পাশে নাগরদোলা। মন্দিরটি দেখতে পাচ্ছেন কাছ থেকে। মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। দূর থেকে ঠাকুর দর্শন করছেন, দেখছেন ঠাকুর। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে উদ্বোধন পর্ব দেখাবো।